जाएगी। मानव देश धर्मशाला नहीं है, जो चाहे जिस उद्देश्य से चाहे यहां आकर रह जाएगा, ऐसा नहीं होगा।
এটা হচ্ছে ভারতবর্ষের দাস ব্যবস্থা চালু করার আইন, কৃতদাস ব্যবস্থা চালু করার আইন। আমরা জানি আঠারোশো তেতাল্লিশ সালে কৃতদাস প্রথা উচ্ছেদ হয় ভারতবর্ষ থেকে, আঠারোশো তেতাল্লিশ সালে। আবার ঘুরিয়ে সেই একই আইন আরও ভয়ঙ্করভাবে এই আইনটা এলো। এই করছে তারা সারাদিন গালাগালি দিত আমাকে, আমাকে মমতা ব্যানার্জিকে, দীপক ব্যাপারীকে, তারা এখন কান্নাকাটি করছে। কিন্তু এখন আর কোনো রাস্তা নেই, সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন কি এরা পারবে কোটি কোটি মানুষ পথে নেমে আন্দোলন করতে? আমি এই বিলটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত ভারতবর্ষের যতগুলো আইন প্রণয়ন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, এবং যত আইন পাশ হয়েছে সেই আইনগুলোকে দিয়ে যদি একশো দিয়ে গুণ করা যায় যতটা ভয়ঙ্কর হয় তার চেয়েও ভয়ঙ্কর। কারণ
গতকালকে লোকসভায় যে ভয়ঙ্কর আইনটা পাশ হয়েছে সেটা ভোটে কীরকম প্রভাব বিস্তার করবে?
গতকালকে লোকসভায় যে বিলটাকে পাশ করলো দেশের হিন্দুত্ববাদী বিজেপি, অর্থাৎ অমিত শাহ, এই বিলটা পাশ করার সময় একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি একটা জিনিস বারবার বোঝাতে চেয়েছিলেন যে দেশভাগে বলি হওয়া, দেশভাগে বলি হওয়া তো ওনারা বলেন না, ওনারা বলেন উইপোকা, ঘুসপেটিয়া, হ্যাঁ, ইনফিল্ট্রেটার ইত্যাদি। এবং উনি বললেন এই মানুষগুলোকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয় দিয়েছেন এত বছর ধরে, এদেরই হেড হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুঃখটা, এরাই আবার যাদের হেড বলছে তারাই আবার বলছে মমতা ব্যানার্জিকে লাথি মেরে তাড়াবে। তারা সারাদিন মমতা ব্যানার্জিকে তার মুন্ডু নেয়, তাকে খিস্তি খামারি করে, এমন গালাগালি দেয় তার ভাষা বলা যায় না। তবে গতকালকে যে আইনটা, যে বিলটা পাশ হলো, এই বিলটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত ভারতবর্ষের যতগুলো আইন প্রণয়ন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, এবং যত আইন পাশ হয়েছে সেই আইনগুলোকে দিয়ে যদি একশো দিয়ে গুণ করা যায় যতটা ভয়ঙ্কর হয় তার চেয়েও ভয়ঙ্কর। কারণ এটা হচ্ছে ভারতবর্ষের দাস ব্যবস্থা চালু করার আইন, কৃতদাস ব্যবস্থা চালু করার আইন। আমরা জানি আঠারোশো তেতাল্লিশ সালে কৃতদাস প্রথা উচ্ছেদ হয় ভারতবর্ষ থেকে, আঠারোশো তেতাল্লিশ সালে। আবার ঘুরিয়ে সেই একই আইন আরও ভয়ঙ্করভাবে এই আইনটা এলো। এই আইনটা মানে এই বিলটা পাশ হলো, আইন হয়ে যাবে কদিনের মধ্যেই। এই বিলটাই কি? এই বিলটাই বলছে উনিশশো বাহান্ন সালের চোদ্দোই আগস্ট যেদিন Passport Act, Foreigners Act লাগু হয় এবং মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া শুরু হয়, তারপরে থেকে আজকের তারিখ পর্যন্ত যে সমস্ত বিদেশিরা, মানে বাংলাদেশ থেকেই আসুক, পূর্ব পাকিস্তান থেকেই আসুক, আর যেখান থেকেই আসুক, যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেননি অথবা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফেরত যাননি অথবা মাইগ্রেশন সার্টিফিকেট নিয়ে আসেননি, সেই মানুষগুলোকে তারা প্রত্যেকেই অপরাধী, তারা প্রত্যেকেই রাষ্ট্রহীন ইল্লিগাল মাইগ্রেন্ট ঘোষণা করে দিয়েছে এই আইনে। এবং তাদের পানিশমেন্ট কি? তাদের পানিশমেন্ট হচ্ছে সাত বছর করে জেল এবং দশ লক্ষ টাকা ফাইন। যারা ওপার থেকে এসে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়েছে, সেটা হতে পারে উনিশশো পঞ্চাশ সালে বানিয়েছে, উনিশশো পঁচাত্তর সালে বানিয়েছে, ষাট সালে বানিয়েছে, সত্তর সালে বানিয়েছে, ষাট সালে বানিয়েছে, এবং এদের ছেলেমেয়েরাও ইল্লিগাল মাইগ্রেন্ট। নাগরিকদের ছেলেরা নাগরিক, অবৈধ অনুপ্রবেশকারীদের ছেলেরা অবৈধ অনুপ্রবেশকারী। এবং যারা এই কয়েকদিন আগে যাদেরকে প্রলুব্ধ করে বিজেপি বাংলাদেশ থেকে টেনে নিয়ে এলো হিন্দু নিধন হিন্দু নিধন বলে, তাদের আর যেতে দিচ্ছে না, তাদের পাঁচ লাখ টাকা ফাইন এবং পাঁচ বছর জেল। আর যারা পাসপোর্ট ভিসা নিয়ে এসে ফিরে গেল না, ভিসার দিনটা পেরিয়ে গেল, তাদের তিন লাখ টাকা ফাইন, তিন বছর জেল। আর যারা তাদের কাগজগুলো করে দিল তাদের পাঁচ বছর জেল, পাঁচ লাখ টাকা ফাইন। এটা এই বিল এই বিল উত্থাপন করে কালকে পাস হয়ে গেল। এর ফলে যেটা ঘটলো সেটা এই মানুষগুলো কেউই তো অত টাকা দিতে পারবে না, আর আইনত এদেরকে ছেড়ে রাখাও যায় না। ফলত এদের voter card, PAN card, Aadhaar card, passport সবই বাতিল হবে। বাতিল হওয়ার পর এরা ধীরে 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 দাস শ্রমিকে পরিণত হবে। সেই আইনটা হলো। তাহলে যে মানুষগুলো কৃতদাস হয়ে যাবে, এই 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 কথাটা যদি জনে জনে মানুষগুলো জানতে পারে, তাদের যদি জানিয়ে দেওয়া যায়, তাহলে ভোট হলো না হলো তাদের কী যায় আসে। বহু মানুষ আমাকে এখন ফোন করছে, তারা সারাদিন গালাগালি দিত আমাকে আমাকে মমতা ব্যানার্জিকে, দীপক ব্যাপারীকে, তারা এখন কান্নাকাটি করছে। কিন্তু এখন আর কোনো রাস্তা নেই, সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন কি এরা পারবে কোটি কোটি মানুষ পথে নেমে আন্দোলন করতে? আমি জানি না।